বাইরে বিসমিল্লাহির রহমানির রহিম।
বইয়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, প্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছ, আজকে একটা আমাদের গুরুত্বপূর্ণ সেশন। আজকে আমরা কোনো ক্লাস নিচ্ছি না, আজকে আমাদের বিদায়ী অনুষ্ঠান। আমরা দীর্ঘ পাঁচ ছয় মাস ধরে, অনেক দিন যাবত ধরে আমরা তোমাদেরকে পড়ে আসছিলাম। সো আমাদের Emran Suggestion এবং ইমরান পাবলিকেশনের পক্ষ থেকে আজকে আমাদের Emran Suggestion ইমরান পাবলিকেশনের পক্ষ থেকে মিলাদ মাহফিল এবং দোয়ার আয়োজন করা হচ্ছে। উদ্দেশ্য একটাই, ডিগ্রি তৃতীয় বর্ষ দুই হাজার বিশ একুশ সেশন এবং অন্যান্য সেশনে যারা আমাদের কাছে দীর্ঘদিন পড়েছো, যারা আমাদের অনলাইনে অফলাইনে বা যারা আমাদের সাজেশন নিয়েছো, পরামর্শ পেয়েছো, তোমাদের উদ্দেশ্যে আজকে আমাদের স্পেশাল একটি ক্লাস, সরি ক্লাস স্পেশাল একটি আজকে অনুষ্ঠান আয়োজন। আজকে আমরা দোয়া বা দরুদ এইগুলার মাধ্যমে আজকে আমাদের এই সেশনটি সমাপ্ত করব। এবং এই সেশনের যারা ছিলা দুই হাজার বিশ একুশ সেশন, তোমাদের এই দিনটিকে আমরা স্মরণীয় করে রাখার জন্য আজকের এই আয়োজন। আমরা আজকে এই লাইভে তোমাদের উদ্দেশ্যে তোমাদের পরীক্ষার জন্য ভালো হয়, আল্লাহ পাক যেন তোমাদের প্রত্যেকের পরিশ্রমকে কবুল করেন এবং প্রত্যেকের পরীক্ষা যেন সহজ হয়, প্রত্যেকের পরিশ্রমগুলো আল্লাহ পাক যেন কবুল করেন, সেই উদ্দেশ্যেই কিন্তু আজকে আমাদের বিদায়ী বার্তা। এবং আমরা তোমাদের জন্য দোয়া করব, তোমরা আমাদের সাথে দোয়ায় সামিল হবা বা শরীক হবা। যে যেখান থেকে আমাদের লাইভে এই মুহূর্তে যুক্ত হচ্ছ, তোমরা প্রত্যেকেই আজকে যুক্ত হবা। আমি আমার সাথে আমাদের সাথে ছিল মেহেদী স্যার এবং সুশান্ত স্যার, আমি তাদেরকে বলবো কথা বলার জন্য। আমি এই ফাঁকে একটু লাইভটা সবার কাছে পৌঁছাই দিই এবং তোমরা একটু শেয়ার করে দাও এবং সবাই যেন দোয়ায় সামিল হয়। হতেও পারে আজকের দোয়ায় তোমাদের আল্লাহ হয়তোবা এই দোয়ার বদৌলতে তোমাদের পরীক্ষা অনেক সহজ করতে পারে ইনশাল্লাহ, এবং সবার মনের বাসনাগুলো পূর্ণ করতে পারে, আমরা আশাবাদী। মেহেদী স্যার, আপনি একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দীর্ঘ
আজকে আমরা যে মুহূর্তে এসে দাঁড়িয়েছি, এই মুহূর্তে আমাদের কথা বলা, তোমাদেরকে বিদায় দেওয়া, এটা আসলে অত্যন্ত বেদনাদায়ক। সময়ের গণ্ডি আর সাথে সাথে সীমাবদ্ধতা থাকার সাথে সাথে আমাদের তোমাদেরকে আনুষ্ঠানিকভাবে একটা বিদায় তো দিতে হবেই, কিন্তু এই বিদায়কে আমরা চিরকালের মতো বিদায় বলবো না। আমরা একে অপরের সাথে যুক্ত থাকবো আজীবন। আমাদের কৃতকর্ম, আমাদের যে কাজ, আমরা যে তোমাদের জন্য পরিশ্রম করেছি, এবং এই জিনিসগুলো বেঁচে থাকবে আজীবন তোমাদের ফলাফলের ধারা। তোমাদের ফলাফল ভালো হোক, তোমাদের উত্তর উত্তর মঙ্গল কামনা আমরা করছি। এবং এরই সাথে আমি মঙ্গল কামনা করব Emran Suggestion, ইমরান পাবলিকেশন এবং ইমরান স্যারের সাথে জড়িত প্রত্যেকটি মানুষকে। তোমরা আজকে আমাদের দেখতে পাচ্ছ, আমাদের তিনজনকে তোমরা বরাবর দেখতে পাও। আমাদের ব্যাকগ্রাউন্ডে যে অসাধারণ মানুষগুলো কাজ করে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই এই আজকের এই লাইভটির মাধ্যমে। এবং তোমরা যারা আজকে আমাদের সাথে যুক্ত হচ্ছ, তোমাদেরকে বলবো যে আমরা তোমাদের জন্য সবসময় শুভকামনা করি। এই শুভকামনাটা আল্লাহর কাছে আমরা শুভকামনার মাধ্যমে ফরিয়াদ করতে চাই। তোমাদের সবার ফলাফল ভালো হোক, তোমাদের ভালো ফলাফলের মাধ্যমে তোমরা দেশের প্রত্যেকটি অঙ্গনে তোমরা সফলতার সাথে বেঁচে থাকো, ভালো কাজের সাথে, এবং সবসময় ভালো করবে, ভালো থাকবে, অন্যের উপকারে নিজেকে বিলিয়ে দেবে। এই থাকবে হচ্ছে আজকে তোমাদের কাছে চাওয়া। এবং ইমরান পাবলিকেশনের জন্য দোয়া করবে, ইমরান স্যারের জন্য দোয়া রাখবে। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে মেহেদী স্যারকে অনেক ধন্যবাদ। আমি শেষ পর্যায়ে আমি সুশান্ত স্যারকে কিছু কথা বলার জন্য অনুরোধ করব।
স্যার ধন্যবাদ এই বিদায় লগনে এসে আমাকে সুন্দর একটা উপস্থাপনা করার জন্য।
আলিফ আসো,
আচ্ছা, আমরা দেখা যাচ্ছে এই তো শেষ মুহূর্তে এসেছি, আসলে এখন আমাদের পড়াশোনা বিষয় নিয়ে কিছু আলাপ হবে না। সকলের মঙ্গল এবং শুভ কামনার্থে যাতে আমরা যারা এতদিন যুক্ত ছিলাম, এত সুন্দর ক্লাসগুলা করেছি, পাশাপাশি আমাদের দেখা দেখতে পাচ্ছি আজকে আমাদের ইমরান পাবলিকেশনের ফুল টিম আমরা যুক্ত আছি।
এ পাশে দাঁড়াও, এ পাশে দাঁড়াও, আসো, চলে আসো।
সবাইকে নিয়ে তোমাদের মঙ্গল কামনার্থে আমরা একটা দোয়া মাহফিলের আয়োজন করেছি। কেন? আমরা যাতে সকলের মনোবাঞ্ছা এবং সকলের যে মানে তোমাদের যে আশা প্রত্যাশা আকাঙ্ক্ষা আছে, যাতে কালকে আমাদের একটা শুভ দিন চলে যাচ্ছে, যাতে তোমাদের পরীক্ষার সব বিষয়গুলো কমন পড়ে, এই উপলক্ষে তোমাদের যাতে মনোবাঞ্ছা পূরণ হয় সেই উপলক্ষে কিন্তু আমরা তোমাদের সাথে আজকে যুক্ত হয়েছি। তাহলে আশা করি তোমরা সকলে যারা যুক্ত আছো সকলে আমাদের সাথে দোয়া মাহফিলে অংশগ্রহণ করবা। আমাদের এর এই তো দেখো আমাদের ইমরান স্যার বলতে গেলে তোমাদের এতদিন রাত দিন পরিশ্রম করে তোমাদের এত সুন্দর একটা মুহূর্ত উপহার দিয়েছে, সেজন্য আমাদের ইমরান পাবলিকেশনের প্রত্যেকটি সদস্যের জন্য তোমাদের কাছ থেকে অবশ্যই আশা করি আমাদের জন্য সুস্থতা কামনা করবে, আমাদের জন্য মঙ্গল কামনা রাখবে। পাশাপাশি আমরা প্রত্যেক স্যাররা বা প্রত্যেক ব্যক্তিরা কিন্তু তোমাদের জন্য আশা করি যারা লাইভে যুক্ত আছো এবং যারা যুক্ত নেইও প্রত্যেকের জন্য মঙ্গল কামনার্থে আশা করি তোমাদের একটা প্রত্যাশিত আকাঙ্ক্ষিত রেজাল্ট হবে। স্যার কি বলেন? আচ্ছা ঠিক আছে, আমার বক্তব্য এখানেই শেষ করলে স্যার তোমাদের উদ্দেশ্যে কিছু বলবে।
ইনশাআল্লাহ। তো অনেক অনেক ধন্যবাদ মেহেদী স্যার, সুশান্ত স্যার। তোমাদের ফ্রি ক্লাস, পেড ব্যাচের ক্লাস সবগুলা স্যাররা নিয়েছে। আমি মাঝখানে থেকে শুধু ইনস্ট্রাকশন দিয়ে গিয়েছি। আমি খুব ব্যস্ততার মধ্যে সময় পার করেছি, হয়তো বা তোমাদের সাথে সবসময় ক্লাসে উপস্থিত হতে পারি নাই।
হয়তোবা তোমাদেরকে সেভাবে সময় দিতে পারি নাই, বাট আমি চেষ্টা করেছি আমার দায়িত্বটুকু পালন করার জন্য। হয়তোবা ব্যস্ততা, হয়তোবা অসুস্থতা, বিভিন্ন কারণে, তোমরা অনেকেই জানো আমি শারীরিকভাবে বিভিন্ন সময় অসুস্থ থাকি, কারণ আমার সব কিছু সামাল দিতে হয় সব কিছু। তো আমাদের এখান থেকে যতটুকু তোমরা শিখতে পেরেছো বা আমরা তোমাদেরকে পড়িয়েছি, এখানে হয়তোবা আমরা হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে ফুলফিল করতে পারি নাই বা হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে সেভাবে দিতেও পারি নাই সার্ভিসটা। এবং অনেকেই আমাদের বই অর্ডার করে বই পেতে তোমাদের অনেক কষ্ট হয়েছে, তোমাদের বইগুলো পেতে বা আমাদের সাজেশনগুলো পেতে তোমাদের অনেক কষ্ট হয়েছে। সো আমরা চেষ্টা করেছি আমাদের সার্ভিসে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি। আমাদের এখানে মানুষ লোকবল কম ছিল, অদক্ষ বা তাদের অনেক নতুনই এখানে জয়েন করেছে, যার কারণে একটু লেট হয়েছে। বাট আমরা আমাদের প্রতিষ্ঠান এরকম, আমরা কারো টাকা নিলে বা আমাদের কারো কেউ একটা বই অর্ডার করলে বা সাজেশন অর্ডার করলে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা চেষ্টা করি সেটা তাকে দেওয়ার জন্য, অথবা যদি আমরা টাকাটা নেই, বইটা যদি না দিতে পারি, তাহলে আমরা টাকাটা রিটার্ন দিয়ে দিই। তো এতটুকু তোমরা বিশ্বাস রাখবা যে বিশ্বাসের সাথে এই পর্যন্ত আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের সমস্ত কলেজ থেকে লাখ লাখ স্টুডেন্ট আমাদেরকে ফলো করে বা আমাদের সাজেশন নেয়, এটা অনেক অনেক কৃতজ্ঞতা আল্লাহর দরবারে, অশেষ অশেষ কৃতজ্ঞতা। তো শেষ মুহূর্তে আমার মানে আমাদের সাথে যারা পথ চলেছ, যাদের সাথে আমাদের সব কথা ছিল, যাদের সাথে আমরা কথা বলেছি প্রতিনিয়ত, যারা আমাদেরকে চিনেছো বা জেনেছো, আমরা যখন একটা পেইড ব্যাচে ছিলাম অনেক দিন একসাথে আমরা একটা পরিবারের মতো ছিলাম। এখানে আমরা অনেক সময় সুখ দুঃখ ভাগাভাগি করেছি, কথা বলেছি, হ্যাঁ, একে অপরকে বোঝার চেষ্টা করেছি। সো যাই হোক, এগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, ভালোগুলাকে গ্রহণ করবা, খারাপগুলাকে অবশ্যই বর্জন করবা। আর মানুষের ত্রুটি বিচ্যুতি হবে, ভুল ত্রুটি হবে, সো এই বিষয়টা আশা করি তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। তো আমি এই পর্যায়ে আমাদের হুজুরকে বলবো এবং আমাদের আজকের যে আমাদের আয়োজনটা শেষ করার জন্য, কারণ আমাদের তোমাদের কালকে পরীক্ষা, আমরা তোমাদের সময়টুকু নষ্ট করতে যাচ্ছি না। এরপরে আমি তোমাদেরকে ফাইনাল একটা ক্লাস নিব কোশ্চেন প্যাটার্নের উপরে। এই লাইভ সেশনটার পরে তোমরা সবাই আশা করি উপস্থিত থাকবা এবং লাইভ সেশনটা সবাই সুন্দরভাবে উপভোগ করবা এবং দেখার চেষ্টা করবা, ঠিক আছে? সো প্রত্যেকেই এখন আমরা দোয়া হবে, মোনাজাত হবে, তোমরা সবাই আমাদের সাথে সাথে তোমরা পাঠ করার চেষ্টা করবা। তো এই মুহূর্তে আপনি বলেন কিছু হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। যারা ইমরান সাজেশনের সাথে জড়িত আছেন আপনাদের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা। আর আমি কথা লম্বা করব না, আমি কোরআন তেলাওয়াতের দিকে যাচ্ছি, দোয়া শেষ করব। ইলিয়াস, একটু কোরআন তেলাওয়াত করো। আনাস।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقيم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. صدق الله العظيم. بسم الله الرحمن الرحيم. সকলে দুরূদ শরীফ পড়ি এগারো বার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم. صلى الله على النبي الأمي وعليه وصلى الله وصلاة وسلام عليك يا رسول الله. صلى الله على النبي الأمي وعليه وصلى الله وصلاة وسلام عليك يا رسول الله. صلى الله على النبي الأمي وعليه وصلى الله وصلاة وسلام عليك يا رسول الله. صلى الله على النبي الأمي وعليه وصلى الله وصلاة وسلام عليك يا رسول الله. স্যার আপনি দোয়া করবেন?
দোয়াটা আপনি।
পড়ান।
ওকে, সকলেই যারা আছেন আমরা দোয়ার মাঝে শামিল হই।
প্রত্যেকেই যারা আছো, যারা আমাদের প্রিয় স্টুডেন্ট যারা আছো, যারা আমাদের সাথে অনেকদিন যুক্ত ছিলা, প্রত্যেকেই আমাদের দোয়ার সাথে সামিল হওয়া, আমাদের জন্য পরিশ্রমগুলো। আমি আসলে বিশেষ করে আমি যে পরিশ্রম করে এই তোমাদের দীর্ঘ একটা মাস পড়িয়েছি, আমি আমার পরিবার সবকিছু ত্যাগ দিয়ে এই দুইটা মাস এত কষ্ট করেছি, রাত দিন এক করে, মানে আল্লাহ পাক যেন আমার আমার গুনার দিকে না তাকায়, আমার ভালো কিছুর দিকে তাকায় হলো আমার পরিশ্রমটাকে আল্লাহ সার্থক করে। কালকের পরীক্ষাটা যেন প্রত্যেকের সহজ হয় এবং প্রত্যেকের যেন ভালো একটা রেজাল্ট করতে পারে, এই জন্য আমি সবার কাছে দোয়া চাচ্ছি। বিশেষ করে আমি প্রতিষ্ঠানের ওনার হিসাবে তোমাদের সবাই দোয়া করবা, আর যারা অনলাইনে আছো তোমরা সবাই প্রত্যেকে দোয়া করবা, এটাই বলতে চাচ্ছি। আর তোমরা সবাই ভালো করে পরীক্ষা দিবা। জি হুজুর, আপনি দোয়া করেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, হাসানাতাও ওয়া কিনা আযাবাল কবর, হাসানাতাও ওয়া কিনা আযাবাল মিজান, হাসানাতাও ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত।
আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন, ইয়া গফুর রহিম, আপনি তো রহিম রহমান। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আমরা যে উদ্দেশ্য নিয়ে আপনার শাহী শাহী হিংসা দরবারে দুটি হাত বাড়াইছি গো মাবুদ, আয় আল্লাহ, যারা ডিগ্রি ডিগ্রি ফাইনাল পরীক্ষার জন্য আল্লাহ যারা প্রস্তুতি নিয়েছেন আল্লাহ, আয় আপনি আল্লাহ তাদেরকে আপনি সহজ করব মতন তৌফিক দান করেন। রব্বাল আলামিন যেভাবে সঠিকভাবে পরীক্ষাগুলো দিতে পারে আল্লাহ তাদেরকে ভালো একটা রেজাল্ট করার মতন তৌফিক দান করেন।
আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, ইমরান সাজেশন থেকে যারা সাজেশন নিয়েছেন আল্লাহ, আল্লাহ তাদেরকে আপনাকে হেফাজত করেন।
আমিন। আল্লাহ
রব্বাল আলামিন দুনিয়ার বালা মুসিবত হয় কি তাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আসমানের বালা আসমানে উঠিয়ে আনান, জমিনের বালা জমিনে দাফন করে দেন।
আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন, মাশরিফ হইতে মাগরিব, শিমাল হইতে জনুব, ইহার ভিতরে যত নরনারী ইন্তেকাল ফরমাইছেন রূহ মুবারক পৌঁছায় দেন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, আমাদের মাতা পিতা ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছে আল্লাহ, আয় আল্লাহ তাদেরকে আপনি আয় আল্লাহ যদি আযাবের কোনো ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে গো মাবুদ, আয় আল্লাহ তাদের কবরটাকে বেহেশতের বাগিচা বানায়া রব্বাল আলামিন তাদের কবরটাকে বেহেশতের বাগিচা বানায়া দেন।
আল্লাহ
রব্বাল আলামিন, আয় আল্লাহ, যারা আমাদের মাতা পিতা দুনিয়াতে বেঁচে আছেন গো আল্লাহ তাদেরকে আপনি হায়াত দারাজ করেন। রব্বাল আলামিন, আয় আল্লাহ আমাদেরকে ইমানের শক্তি দান করেন। রব্বাল আলামিন, আয় আল্লাহ আমরা যেতে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ যারা আয় আল্লাহ পরীক্ষা দিবেন আল্লাহ তাদেরকে আল্লাহ সহি শুদ্ধভাবে যেতে যাইতে পারে সেই তৌফিক দান করেন।
আল্লাহ আল্লাহ
রব্বাল আলামিন সহি শুদ্ধভাবে যেতে পরীক্ষা দিতে পারে সেই সেই দান করেন। রব্বাল আলামিন আল্লাহ রহমত দান করেন। রব্বাল আলামিন তাদেরকে আল্লাহ সঠিক বুঝ করার মতন তৌফিক দান করেন। রব্বাল আলামিন শয়তানের ধোঁকা দা হইতে হেফাজত করেন।
আমিন আমিন
রব্বাল আলামিন আয় আল্লাহ এই প্রতিষ্ঠানকে আল্লাহ আপনাকে আমাদের আগ পর্যন্ত চালু করার তৌফিক দান করেন।
আল্লাহ
রাব্বাল আলামিন এখানে যারা আল্লাহ জড়িত আছেন গো মাবুদ, আল্লাহ তাদেরকে আপনি হায়াত দারাজ করেন।
আল্লাহ
রাব্বাল আলামিন তাদেরকে আল্লাহ শেফা দান করেন। আর রাব্বাল আলামিন যদি আমি গুনাহগার আল্লাহ জানি না এখানে কার হাতকে আপনি পছন্দ করেন, তাদের হাতের উসিলা করে রাব্বাল আলামিন আজকে দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন এই দোয়া মাহফিলে রাব্বাল আলামিন আল্লাহ কিছু কোরআন তেলাওয়াত করেছে গো মাবুদ, ইহার সবর সানি আকিরান আন্দাজ তাদের মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজ মুবারক পৌঁছায় দেন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আদম হাওয়াইতে যত নরনারী ইন্তেকাল ফরমাইছেন তাদের রূহ মুবারক পৌঁছায় দেন। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ যারা অনলাইনে আছেন, আল্লাহ যারা এখানে যুক্ত আছেন মাবুদ আল্লাহ আপনি তো সকলের মনের বাসনা পূরণ করে দেন।
আল্লাহ
রাব্বাল আলামিন আপনি তো গফুর রহিম আল্লাহ আল্লাহ ওনাদের দিকে আল্লাহ খারাপ নজর না দিকে আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের রহমতের দিকে তাকে রাব্বুল আলামিন ওনাদেরকে সমস্ত সহজ করে দেন।
আল্লাহ
রাব্বাল আলামিন যাতে সবার পরীক্ষাগুলো আমাদের কমন পড়ে সেই তৌফিক দান করেন।
আল্লাহ
রাব্বাল আলামিন সঠিকভাবে পরীক্ষাগুলো দেওয়ার মতন তৌফিক দান করেন।
আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন আল্লাহ রাস্তাঘাটে চলার মতন হে রাব্বাল আলামিন যেখানে চলাফেরা করবে রাব্বাল আলামিন সহি শুদ্ধভাবে যাইতে পারে, যেভাবে সহি সালামতে যাইতে পারে আল্লাহ পরীক্ষার কেন্দ্র পৌঁছতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন।
আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন আপনার ফেরেশতার দ্বারা ইয়া রাব্বাল আলামিন রহমতের ফেরেশতার দ্বারা তাদেরকে আপনি হেফাজত করেন। ইয়া রাব্বাল আলামিন আয় আল্লাহ তাদেরকে আপনি পরীক্ষাগুলো সঠিকভাবে করবেন তৌফিক দান করেন।
আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন আয় আল্লাহ আমাদের শেষবারের মতন হয়তো দোয়া হইতে পারে গো মাবুদ।
আল্লাহ
আয় আল্লাহ জানি না এখানে কার কোন দিন মৌত চলে আসে গো মাবুদ, যদি আযাবের ফেরেশতারাতে গ্রেফতার হয়ে থাকে গো মাবুদ।
আল্লাহ
আয় আল্লাহ আয় আল্লাহ যেদিন আমাদের মালিকুল মউত আমাদের কাছে চলে আসবে গো মাবুদ, রব্বাল আলামিন যেন মুখে জারি থাকে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম প্রত্যেকেই, সবাই। আমি তোমাদের আজকে বিদায় নিচ্ছি লাইভ থেকে। তো তোমরা, আমি কিছুক্ষণ পরেই তোমাদের ফাইনাল একটা হচ্ছে ক্লাস নিব, কোয়েশ্চেন প্যাটার্নটা, প্রশ্ন প্যাটার্নটা নিয়ে কিছুক্ষণ পরে আমি লাইভে আসবো। তোমরা সবাই নয়টার দিকে সবাই উপস্থিত থাকবো, আমি নয়টায় আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে লাইভ থেকে বিদায় নিব। বিদায় যাওয়ার আগে আমরা ছোট্ট একটু মিষ্টির আয়োজন করেছি, যেটা হয়তোবা তোমরা সবাই থাকলে সবাইকে নিয়ে হয়তোবা উপভোগ করতে পারতাম, বাট আমরা চেষ্টা করেছি এখানে আমার অফিস স্টাফ যারা আছে সবাইকে মিলে। হানিফ মিষ্টিটা নিয়ে আসো সবাই, দাও। আশা করি তোমরাও আমাদের সাথে এটা দেখে আনন্দ পাবা এবং তোমরাও খুশি হবা। আমাদের খুশি আনন্দটাও তোমাদের সাথে ভাগাভাগি করতেছি।
আর আজকের পর থেকে হয়তোবা তোমাদের সাথে আমরা প্রতিদিন হয়তোবা এভাবে থাকতে পারবো না, এভাবে হয়তোবা তোমরাও আসবে না প্রতিদিন আমাদের পেজে লাইভে হয়তোবা যুক্ত হবে না, প্রশ্ন করবে না, আমরা হয়তোবা তোমাদেরকে সেভাবে অপেক্ষা করাবো না। তবে চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের বাকি যে পরীক্ষাগুলো আছে কালকের পরে ইংরেজি পরীক্ষাগুলো, পরীক্ষা যাই হোক বা না হোক, আমি চেষ্টা করবো তোমাদের বাকি পরীক্ষাগুলো সাজেশনগুলো দেওয়ার জন্য ইনশাল্লাহ। এবং আমরা তোমাদের পাশে থাকবো, তোমরা আশা করি তোমরা আমাদের পাশে থাকবা, আমাদের জন্য অবশ্যই দোয়া করবা এবং আমাদেরকে তোমরা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছো, আশা করি আমাদেরকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবা। আর আল্লাহ পাক প্রত্যেকের পরীক্ষা ভালো করুক এটাই চাই। আল্লাহ পাক প্রত্যেকের দোয়া কবুল করুক। যারা আমাদের সাথে আমিন আমিন বলেছো এখানে অনলাইনে অফলাইনে, প্রত্যেকের দোয়া কবুল করুক আল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবা সবাই, আমাদের জন্য দোয়া করবা। আমি এ পর্যায়ে মিষ্টি তো আমরা তোমাদের সামনেই বিসমিল্লাহ, হুজুর নেন একটা আগে, আমরা পরে নেন ইলিয়াস ভাই নেন একটা নেন, আমরা হচ্ছে যে মিষ্টিগুলা নেই, নেন মেহেদী স্যার নেন, সুশান্ত স্যার নেন। তো আমার যে অফিসের ম্যানেজার রাকিব, যারা আমাদের সাজেশন নেওয়ার জন্য ফোন টোন দেওয়া, সে হচ্ছে আমার অফিসের ম্যানেজার, তার জন্য অবশ্যই দোয়া করবা। হ্যাঁ, তো সে সবসময় আমার পাশে থাকে বিপদে আপদে এবং সবসময় আমার এই প্রতিষ্ঠানকে টেক কেয়ার করে রাখে, তো সবাই তার জন্য দোয়া করবা। রাকিব আছে, আর সবাই পাশে যারা আছে, স্যাররা আছে, তারপরে অফিস স্টাফ আরও আছে, এই পাশে আছে হানিফ, সেও খুব আমাকে টেক কেয়ার করে। তারপরে আছে নুরুল, পুরাতনের মধ্যে নতুন আছে, তারপরে তুহিন আছে, তারপরে রাব্বি আছে, একলাস ভাই, তারপর হচ্ছে যে ইলিয়াস ভাই আছে, তারপরে এই পাশে আমার আরেকজন আছে, আমার বন্ধু ভাই, বন্ধু বলতেই বললে চলে, দেখাই, সে হচ্ছে আমার বন্ধু, মানে আমার সারাক্ষণ আমার টেক কেয়ার করে, আমার সাথে তাকে সবসময় আমাকেও অনুপ্রেরণা দেয়। আমি আমার সাথে পথ চলা অনেক বছর ধরে। আর এখানে আরেকটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে তোমরা আমাদের এই পেইড ব্যাচে কিন্তু আরেকজন মানুষ ছিল, আরো দুইজন ছিল। তোমরা আরিফ ইংলিশ কেয়ারের আরিফ স্যারের যারা ক্লাস করেছো, উনি কিন্তু শেষ মুহূর্তে এসে আমাদের পেইড ব্যাচগুলোতে সবাইকে ক্লাস করিয়েছে এবং তোমাদেরকে সময় দিয়েছে। এবং আরেকজন আছে, তার নাম আমার স্মরণ করতে হবে আজকের এই দিনের, আমার বন্ধু আরিফ, আরিফ সাজেশন, সে আমার বন্ধু এবং সেও আমাদের এই পেজে অনেক বছর বা অনেক দিন ক্লাস নিয়েছে এবং প্রত্যেককেই সাপোর্ট দিয়েছে। সো আমার বন্ধু আরিফ সাজেশন, সে নতুন পেজ খুলেছে, তার জন্য শুভকামনা এবং তাকে তোমরা সবাই সাপোর্ট করবা এবং আমার ফ্রেন্ড বন্ধু আরিফ সাজেশনকে পাশে থাকবা এবং তার জন্য দোয়া করবা। এবং আজকে হয়তো সে আলাদা বা আজকে এখানে ছিল না বিদায় হয়তো বা আমরা হয়তো বা একসাথে থাকতাম, তো তার জন্য অবশ্যই দোয়া করবা। এবং আমি শ্রদ্ধা ভরে আরিফ সাজেশন এবং আমার যে আরেকজন আমার সহপাঠী বা কলিগ এবং Arif English care Arif sir, G M Arif sir, Arif স্যারকে অনেক মিস করেছি, হয়তো থাকলে আমাদের সাথে থাকতো। এছাড়াও যারা আমাকে সাপোর্ট দেয়, আমাকে অনলাইনে অফলাইনে সব জায়গায়, প্রত্যেকেই হচ্ছে যে আমি আজকে স্মরণ করেছি আজকের অনুষ্ঠানে। এবং আল্লাহ পাক প্রত্যেকেই ভালো রাখুন। যারা আমার এই প্রতিষ্ঠানকে সাপোর্ট দেয়, বিভিন্নভাবে সময় আদেশ উপদেশ দিয়ে বিভিন্নভাবে পরামর্শ দেয়, প্রত্যেকেই আমি আজকে শ্রদ্ধাভরে স্মরণ করলাম। তো সবাই দোয়া করবা আমার জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য এবং আমার পথ চলায় তোমরা অনুপ্রেরণা সাপোর্ট দিয়ে সবসময় থাকবা পাশে। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে কিছুক্ষণ পরে, তোমাদের আমি নয়টা বাজে ক্লাসে আসতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।